তাহলে তো এই নারীর মাসালা বুঝবে না, ভরণ পোষণ দিবে না, অথবা যতটুকু সরকারি সহায়তা আসে পেট চলে না। এমন নারী যদি জটিলতায় পড়ে, আর্থিক সংকটে পড়ে, তাহলে নারী ঘর থেকে বের হতে পারবে। কথা শুনে কি বুঝলেন? আপনি জুয়া খেলবেন, বউ চাকরি করবে, জায়েজ আছে? আপনি লুডু খেলবেন, বউ চাকরি করবে, জায়েজ আছে নাকি মুসলমান? আপনি সারাদিন ঘুরবেন, বাউদি আমি করবেন, সারাদিন টেলিভিশন দেখবেন, বউয়ের কামাই খাবেন, এমন বউকে চাকরি করানো জায়েজ আছে নাকি? কোন বউ চাকরি করতে পারবে? মা বাবা নাই, ভাইও নাই, জামাই ছিল সেটাও মারা গেছে, স্বামীও মারা গেছে, ছেলে বলতে কেউ নাই, দেখাশোনা করার মতো কেউ নাই। মুসলমান, এই নারীর দেখাশোনা করবে সরকার। সরকার যদি ধার্মিক না হয় অথবা সরকার যদি সহায়তা দেয়, সেটা দিয়া পেট চলে না। ছয় মাসে তিন কেজি চাউল, পাঁচ কেজি দশ কেজি চাউল দিয়া কি ছয় মাস চলে? তাহলে বিধবা নারীর আপন বলতে কেউ নাই, অভিভাবক বলতে কেউ নাই। সরকার সহায়তা দেয়, যেই পরিমাণ সহায়তা দেয় এই পরিমাণ যথেষ্ট নয়। এই নারী আর্থিক জটিলতায় পড়ে গেছে, এই নারী এবার ঘর থেকে বের হতে পারবে আর্থিক ইনকামের জন্য। বুঝতে পারছেন? এ ভাই ওয়াজ বুঝতেছেন? কষ্ট হয়? ওয়াজ বুঝেন আর না বুঝেন, যা কইতেছি কথা কিন্তু একশো একশো। এমন গোছায় আমার মনে হয় পর্দার ওয়াজ আপনি এর আগে শুনেন নাই, বা শুনলেও আপনার মনে নাই, ঠিক কি ঠিক না? এমন গোছায়া কইতেছি, এর মানে এটা বুঝাইতেছি না আমি বিশাল বড় বক্তা। আল্লাহ কোরআনে গোছায়া দিছে, আমার সমস্যা কি? আমি গোলাম হিসাবে পেশ করতেছি, এটা আমার কোনো মানে আমার কোনো অর্জন না, আমার কোনো ব্যক্তিত্ব না। আল্লাহ কোরআনে পর্দার ওয়াজ এমন সুন্দর করে বলছে, বক্তাদেরকে যদি স্লিপ দেন, হুজুর মা বোন নিয়ে একটু ওয়াজ করেন তো, ওই যে একটা হাদিস পাইছে, মা বোনেরা চারটা কাম বেশি করবেন জান্নাতে একবারে চলে যাবেন। কি কাম? ভাই স্বামীর ঠ্যাং পাও টিপবেন, নামাজ রোজা সতীত্ব হেফাজত করবেন। সব বক্তারা এই চারটা ওয়াজ করেই মা বোনদের দায়িত্ব, মানে মা বোনদের খ্যাপ শেষ। আছে কিনা এরকম? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করেন। তাহলে আল্লাহ বললেন, নারীরা তোমরা ঘর থেকে বের হতে পারবে না, দেহের পর্দা বুঝাচ্ছি। আল্লাহ বললেন জাহেলি যুগের নারীদের মতো ঘর থেকে বের হতে পারবে না। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করলেন, নারীরা বের হতে পারবে তবে তিন কারণে। কয় কারণে?
এক নাম্বার ব্যক্তিগত কারণ, দুই নাম্বার ধর্মীয় কারণ, তিন নাম্বার আর্থিক সংকটের কারণ। কারণগুলা কেমন হবে সেটাও তো আপনাদের ব্যাখ্যা করে শোনাইলাম, ঠিক কিনা? এবার মনোযোগ দেন, তিন কারণে, তিন কারণের কোনো একটা কারণ যদি নারীর জীবনে দেখা দেয়, এই নারী এবার ঘর থেকে বের হতে পারবে, ইসলাম অনুমতি দিয়েছে। তবে বের হতে হলে অবশ্যই তিনটা পর্দা মেনে বের হতে হবে। আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বের হওয়ার অনুমতি পাইছে, এখন নাচতে নাচতে খালি সাজগোজ করে বেরোবো স্যানমুন মাইরা, এই সুযোগ আছে? বের হতে গেলেও ইসলামের বিধান। নারী যদি তিনটি জটিলতার কোন একটি সমস্যায় পড়ে, এই নারী বের হতে পারবে। তবে বের হতে হলে তিনটা পর্দা মেনে বের হতে হবে। কয় পর্দা? তিন পর্দা মানতে হবে মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার কোন পর্দা মানবে? আল্লাহ বলেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহু আকবার। এই ঘুমান নাকি? ঘুমাইলে ওয়াজ বন্ধ করে দিবে। এগুলা শ্রোতা, বক্তার চেয়ে শ্রোতা হাসি খুশি থাকা লাগে, বুঝছেন? ওয়াজটি শুনে যান, কামে লাগবে। মনে হইতেছে এই কথাগুলা অযথা বলতেছি, দামি কথা কিনা? তাহলে আপনার মা বোন, আপনার স্ত্রী মেয়ে যদি তিন কারণে বের হতে হয়, তাহলে বাইরে তিনটা পর্দা মানতে হবে। আল্লাহ বলে দিলেন এক নাম্বার কি পর্দা মানবে? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নারী তুমি যদি ঘর থেকে বের হতে হয়, আল্লাহ বললেন অবশ্যই পর্দা মানতে হবে। আল্লাহ এক নম্বরে কোন পর্দার কথা বললেন? আল্লাহ বললেন তোমার শরীরটা তোমার তোমার শরীরটাকে একটা কাপড় দিয়া ঢাকতে হবে, আর একটা কাপড় দিয়া তোমার চেহারা এবং মাথা ঢাকতে হবে। এর মানে আমরা যে মহিলাদেরকে দেখি, যে সমস্ত মা বোনেরা খাস পর্দা করে, একটা বোরকা দিয়া শরীরটাকে সুন্দরভাবে ঢাকে, ঢিলা ঢালা বোরকা, আর একটা কাপড় দিয়া আর একটা ওড়না দিয়া মাথা এবং মুখ সহ ঢাকে, চোখটা শুধু খোলা রাখে, ঠিক কিনা? আল্লাহ এক নম্বরে এই পর্দার কথা বললেন, শরীর একটা কাপড় দিয়া ঢাকবা, আর একটা কাপড় দিয়া চেহারা ঢাকবা, মাথা সহ ঢাকবা, শুধু তোমার চোখ দুইটা খোলা থাকবে, চোখ দুইটা খোলা থাকবে, পা থেকে মাথা পর্যন্ত হাত সহ তোমার ঢাকা থাকবে, শুধু তোমার চক্ষু দুইটা খোলা থাকবে। তাহলে এক নম্বর পর্দা কি? পা থেকে মাথা পর্যন্ত ঢাকতে হবে, খোলা থাকবে কি? হ্যাঁ, আবার কোন? হ্যাঁ, তাহলে আল্লাহ এক নম্বরে বললেন, নারী তুমি যদি ঘর থেকে বের হতে চাও তোমাকে এক নাম্বার পর্দা মানতে হবে। এক নাম্বার পর্দা হলো পা থেকে মাথা পর্যন্ত ঢাকবে, শুধু চোখ দুইটা খোলা রাখবে। চোখ দুইটা কেন খোলা রাখবি? চোখ দুইটা দিয়া ইমাম সাহেবকে দেখবে, এলাকার হুজুর মুজুর, যুবক পোলাপান, বেগানা পুরুষ রাস্তা দিয়া যায়, তাদেরকে দেখবে নাকি না? আল্লাহ এজন্য চোখ খোলার অনুমতি দেন নাই বেগানা পুরুষকে দেখার জন্য। আল্লাহ রব্বুল আলামিন চোখ দুইটা খোলা রাখতে বলেন নাই। আল্লাহ কেন চোখ দুইটা খোলা রাখতে বললেন? মুসলমান, আমার বান্দি যেন চোখ দুইটা খোলা রাইখা রাস্তা দিকে হাঁটতে পারে, আমার বান্দি যেন রাস্তা পার হওয়ার সময় ট্রাক বাস অটোরিকশা দেখে পার হতে পারে। আল্লাহ রাস্তা দেখার জন্য পর্দা নিশীন মহিলাকে চোখ খোলা রাখার অনুমতি দিলেন, কোন বেগানা পুরুষকে দেখার জন্য নয়। একজন মাত্র ঠিক কইলেন, আরে জোরে কোন ঠিক কিনা? আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। আল্লাহর কোরআন আপনার, আপনি ঠিক কইলে পরে আল্লাহর কোরআন ঠিক। আল্লাহ তো কোরআনে বলে দিছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমার কোরআন পুরোটাই ঠিক, কোনো বেঠিক নেই। ওয়াজ কি বুঝতাছেন? ভুল হইলে কইেন।
ভুল মেসেজ মানুষকে দিয়ে যাওয়া যাবে না, ভুল হলে সামনাসামনি সংশোধন করতে হবে। বাইরা আমার গভীর মনোযোগ দেন। তাহলে আল্লাহ নারীদেরকে শরীর ঢাকতে বললেন, চোখ খোলা রাখতে বললেন। এর মানে এটা নয় এই চোখ দিয়া বেগানা পুরুষ দেখবে। আল্লাহ এজন্য খোলা রাখতে বললেন, এই চোখ দিয়া নারী যেন রাস্তা দেখে হাঁটতে পারে, গাড়ি দেখে হাঁটতে পারে, এই চোখ দিয়া বেগানা পুরুষকে দেখা যাবে না। কিন্তু অনেক মা বোন এমন দেখা যায় মুখটা পুরা ঢাইকা রাখে, আমরা দেখতে পারি না, কিন্তু আমাদেরকে ঠিকই দেখে। আছে কিনা? ইমাম সাহেবকে দাওয়াত করেছেন, ইমাম সাহেব দাওয়াত খাওয়ার জন্য মুসল্লির বাড়িতে ঢুকলেন। এক বাচ্চা দৌড় দিয়া মহিলা মা বোনদেরকে বললেন, ও মা, ও খালা, ও চাচি, ও বোন, হুজুর আসতেছে, ইমাম সাহেব আসতেছে। সাথে সাথে মহিলা মা বোনেরা দৌড়াইয়া ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করে নিজের চেহারা ইমাম সাহেব থেকে আড়াল করলেন, কিন্তু নতুন হুজুরটা কেমন জানালার ফাঁক দিয়া দেখে কি দেখে না? না, এটা সঠিক পর্দা নয়। ইসলাম বলে তোমার চেহারা তুমি বেগানা পুরুষকে দেখাবাও না, তুমিও দেখবা না। আল্লাহর নবী আল্লাহর নবী আদরের মেয়ে ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ফাতেমা গো, নারীদের কোন গুণ সবচেয়ে বেশি দামি? ফাতেমা ডাক দিয়া বললেন, বাবা গো, নারীদের দুইটা গুণ বেশি দামি। এক নাম্বার গুণ হলো তার চেহারাটা অপর পুরুষকে দেখাবে না। দুই নাম্বার গুণ হলো নিজের চোখ দিয়াও অপর পুরুষকে দেখবে না। ঠিক কিনা? ইসলাম ইসলাম কি এত বেইনসাফি যে হেরা আমাগরে দেখবো আর আমাগরে দেখতে দিব না? এটা কি এক পক্ষরে ঠকানো হয় কিনা? এ ভাই কথা বুঝেন না? হ্যাগের যেমন দেখতে মনে চায়, আমাদেরও কিন্তু দেখতে মন চায়। যারা বুড়া হয়ে গেছেন আপনারা তো আপনাদের হিসাব আলাদা, যুবক পোলাপান যারা আছেন, একটা পর্দা নিষেধ মহিলা যে যায়, সবারই একটা মনের খায়েশ আছে, দেখতে মনে চায় কিনা। এই বেটা কথা কয় চায় না? বক্তা বক্তা কিন্তু পোক্তা বক্তা। এগারো সাল থেকে আমি ওয়াজই করি, আপনি ভাইবেন না। আপনি কোন বিষয় দিবেন ওয়াজ করতে, আমি সেই বিষয়ে কোরআন খুলে এনে শুরু করব, সমস্যা নাই। শুনেন, ইসলাম এরকম বেইনসাফি পর্দা করতে বলে নাই যে বেটারে তুমি দেখাবা না আর বেটার চেহারা সব দিকে বলাবা না। ইসলাম বলছে তুমিও তোমার চেহারা দেখাবে না, তাকেও তুমি দেখবে না। সুবহানাল্লাহ।
ভাইরা আমার জন্য ইসলাম নারীকে বাহিরে গেলে দুই নাম্বার পর্দা শিখাইয়া দিলেন। কয় নাম্বার? আল্লাহ রব্বুল আলামিন। তাহলে এক নাম্বার পর্দা বললাম, শরীর পুরা ঢাকা থাকবে, শুধু চোখ দুইটা খোলা থাকবে। আল্লাহ এবার শিখাইতেছেন, নারী তুমি যদি কোনো কারণে বাহিরে যাও অবশ্যই তোমাকে দ্বিতীয় পর্দাও মানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন দুই নাম্বার বাহিরে গেলে নারীকে পর্দা শিখাইলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নারী আমি আল্লাহ যে তোমাকে চোখ খোলা রাখার অনুমতি দিছি, রাস্তায় চলার সময় বাহিরে যখন তুমি চলবে চোখ দুইটা হেফাজত করতে হবে। এই চক্ষু দিয়া তুমি বেগানা পুরুষকে দেখতে পাবে না। কারণ হলো আমি আল্লাহ চোখ খোলা রাখতে বলছি গাড়ি গুড়ি দেখে চলার জন্য, রাস্তার ভাঙ্গা দেখে চলার জন্য। বেগানা পুরুষ থেকে তোমার চক্ষু হেফাজত করতে হবে বলেছেন কে? আরো জোরে বলেন, কে বলেছেন? ভাইরা আমার, দেখেন তাহলে কি পর্দা শেষ? আচ্ছা, বেটি পুরা শরীর ডাকছে, ঢোলা ঢোলা বোরকা দিয়া, মাথা মুতো সব ডাকছে, চোখ খোলা রাখছে, চোখটাও মাথা নিচা করে হাঁটতেছে। আপনার মনে হয় কি আর কোনো পর্দা বাকি আছে? এরকম যদি একটা বেডি হাইটা যায়, পুরা শরীর ঢাকছে পর্দা দিয়া, মুজা টুজা সহ, চোখ দুইটা খোলা, তারপরও বেডি মাথা নিচা করে যাইতেছে, আপনার মনে হয় যে আর কোনো পর্দা বাকি আছে? বেডি তো আর কি, বেডি তো মনে হইতেছে যে ফেরেশতা হাইটা যাইতেছে। কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না নারী, এই দুই পর্দা করলেই পর্দা হবে না। এই দুই পর্দার পরে তৃতীয় নাম্বার আর একটা পর্দা আছে। কেমন পর্দা জানেন মুসলমান? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাহ বলেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন। আরো জোরে কোন, যে সুন্দর ওয়াজ পর্দা শিখাইতেছে। আল্লাহ আকবার, আরো জোরে কোন।
হ্যাঁ, তোমরা বসো না কেন? দাঁড়ায় আছো কেন? বসো, বসেন বসেন, বসে যান। আমরা তো এগুলো কইতে পারি না, বুঝেন না? আর আমরা কইলে এগুলো মানায়ও না, ঠিক কি না বলুন? বসেন বসেন, বসে যান, কান লাগান। তাহলে দেখেন তিন নম্বরে এত কিছু ঢাকছে বেডি, চোখটাও নিচের দিকে। আল্লাহ বলে পর্দা হয় নাই, আর একটা পর্দা এখনো বাকি আছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে নারীর পর্দা বলতেছেন। আল্লাহ বলেন ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন। আল্লাহ বলেন ও আমার পর্দা নিশিন বান্দি, সারা শরীর ঢাকলা, চক্ষুটাও তুমি হেফাজত করলা, বান্দিরে তোমার জন্য আর একটা পর্দা বাকি। আল্লাহ বলেন ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন। আল্লাহ বলেন ও আমার বান্দি, তিন নম্বরে আর একটা পর্দা করবা, সেটা হলো জমিনে তুমি জোরে পা ফালাইতে পারবা না, জোরে জোরে হাঁটতে পারবা না, ওই যে খারাপ মেয়েদের মতো ধাই ধাই করে তুমি হাঁটতে পারবা না। স্বামী যদি সাথে থাকে স্বামীর তুমি আগে যাইতে পারবা না। একটা পুরুষ আসতেছে, ধাই ধাই করে হাইটা পুরুষরে ধান খেতে ফালাইয়া দিতে পারবা না। আছে কিনা এরকম? কিসের ইমাম সাহেব? এই যে আমরা তো গার্মেন্টস এলাকায় থাকি ভাই, যখন লাঞ্চের সময় মানে শেষ হয়ে যায়, আর মাত্র আছে তিন মিনিট, কয় মিনিট? আরে ভাই মহিলাদের হাঁটন কারে কয়, বিমানও ফেল, মনে হয় বিমান যাইতেছে, এমন জোরে হাঁটে। যেই বোরকা ঝুইলা পরে দাঁড়াইলে ওই বোরকা হাঁটার বাতাসে হাঁটু পর্যন্ত উইটা সেলোয়ার মেলোয়ার সবই দেখা যায় কোন কালার। জোরে হাঁটলে এরকম হবে না? জোরে হাঁটলে কি সেলোয়ার দেখা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারী তুমি জোরে হাঁটতে পারবে না, তুমি মুমিন নারী, তোমার হাঁটারও পর্দা আছে, তুমি কখনো জমিনে জোরে ধাপাস দুপুস করে পা ফালাইতে পারবা না, তুমি আস্তে আস্তে হাঁটবা। আল্লাহ কেন আস্তে হাঁটতে বললেন, জোরে কেন বললেন না? কারণ হলো দুইটি। আল্লাহ বলেন দুই কারণে আমি তোমাকে জোরে হাঁটতে নিষেধ করলাম। এক নাম্বার কারণ, মুসলমান, আল্লাহ বলেন তুমি যদি জোরে জোরে হাঁটো, জোরে জোরে হাঁটার কারণে তোমার শরীরের কোমরটা মুসরা মুসরি করবে, তোমার বডিটা নড়াচড়া করবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমার দেহের বাচন ভঙ্গি দেখে চরিত্রহীন ছেলেরা তোমার পিছু নিয়া সুযোগ পেলে তোমার ইজ্জতের উপরে আক্রমণ করবে, ঠিক কিনা?
শরম করে লাভ নাই, শরম করলে কথা বুঝতেন না। মহিলাদের ওয়াজ এরকমই, মহিলাদের ওয়াজ যারা করে ওই বক্তাও বেশরম হইতে হবে, শ্রোতাও বেশরম হইতে হবে। মহিলাদের ওয়াজের কি, মহিলাদের কিতাব যেগুলো মাসালা মাসাইল মাদ্রাসায়, এগুলো ওই ওস্তাদদেরকেই দেয় যে ওস্তাদের কোনো শরম বলতে কিছু নেই। ঠিক কিনা হুজুর? আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও। মাদ্রাসার যে মহিলাদের যে মাসালা মাসাইল এগুলো ওই হুজুরেরই দেয় যে হুজুরের কোনো হায়া বলতে কিছু, কারণ যদি শরম থাকে এগুলো মাসালা পড়াইতে পারবে না ভাই। এজন্য আমার আবার দোষায়েন না যে হুজুরটা এত নির্লজ্জ, নির্লজ্জ বিষয়ই দিছেন। আমি আল্লাহ শরম করলে ওয়াজ হইব? ঘুমাইতেছেন, কষ্ট হয়, আর কিছুক্ষণ থাকা যাবে? ভাইরা আমার গভীর মনোযোগ দিয়া কথা শুনেন। আল্লাহ বললেন, মুমিন নারী রে, কেন আমি তোমাকে জোরে হাঁটতে নিষেধ করলাম? আমার এখানে কোনো লাভ নাই, তোমার নিরাপত্তার জন্যই আমি নিষেধ করলাম। এক নাম্বার কারণ, আল্লাহ বললেন জোরে হাঁটলে তোমার তোমার কোমর মোচড়াবে, চরিত্রহীন ছেলেরা দেখে আকর্ষণ হয়ে তোমার পিছু নিবে, সুযোগ পেলেই তোমার ইজ্জতের উপরে আক্রমণ করবে। দুই নাম্বার কারণ, আল্লাহ বলেন মুমিন নারীগণ, যদি তুমি বোরকা পরে জোরে হাঁটো, তোমার শরীর তোমার শরীরে যে তুমি অলংকার পরেছ, অলংকার গুলো শব্দ করবে, চুড়িগুলো আওয়াজ করবে, কানের দুল আওয়াজ করবে। এরকম চোর বাটপার লুচ্চা গুন্ডা বদমাশ ডাকাত, তারা যদি বুঝতে পারে চুরির আওয়াজ করলো মানে স্বর্ণের চুরি আছে, সুযোগ পেলেই তোমার মালগুলো লুটপাট করবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার ইজ্জত হেফাজতের জন্য, তোমার গহনা অলংকার হেফাজতের জন্য আমি আল্লাহ তোমাকে জোরে হাঁটার অনুমতি দিলাম না। আস্তে আস্তে হাঁটবা, তোমার ভিতরে স্বর্ণের কি কি আছে যেন আওয়াজ না করে, তোমার দেহটা কেমন এগুলো যেন তোমার বোঝা না যায়। আল্লাহ কত সুন্দর করে পর্দা শিখিয়েছেন, আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে এবার আসেন হেডলাইন বলে দিই। আল্লাহ বললেন নারীরা বের হতে পারবে না ঘর থেকে, যদি বের হতে হয় তিন কারণে বের হতে পারবে। এক নাম্বার ব্যক্তিগত কারণ, দুই নাম্বার ধর্মীয় কারণ।